যারা 17কে 15 পড়ে, ফজর পড়ে না, মাঝে মাঝে ফুল পড়ে, মাঝে মাঝে হাফ পড়ে, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়েই না, মাঝে মাঝে অনেক বেশি পড়ে, কোনো বছরে তারাবি ছাড়ে না, হ্যাঁ, নফল সুন্নত অনেক পড়ে যখন পড়ে, আর যখন পড়ে না তো ফরজও পড়ে না। সতর্ক, সাবধান। ইসলাম রক্ষা করতে হলে 5 ওয়াক্ত সালাতের হেফাজত করতে হবে সর্বনিম্ন। এটি হচ্ছে ইমান ইসলামের হেফাজত এবং বহিঃপ্রকাশ, যে ভিতরে ইমান ইসলাম আছে, যে সত্য মাবুদ, মাবুদ বরহক আল্লাহ, তার ইবাদত কই, কোথায় ইবাদত? ইবাদত হয়েছে 5 ওয়াক্ত সালাত, পাঁচবার আল্লাহর সামনে হাজিরা দিচ্ছি। তো যে কথাটি বলছিলাম, প্রথম কারণ অস্থায়ী জাহান্নামী হওয়ার পিতামাতার অবাধ্য হওয়া বা কষ্ট দেওয়া, যাকে উকুকুল ওয়ালিদাইন বলা হয়। ভালো আচরণ করতে হবে, খারাপ আচরণ করছেন। সম্পর্ক বহাল রাখতে হবে, সম্পর্ক ছিন্ন করছেন। কথার দ্বারা কষ্ট দিচ্ছেন, কাজের আচার আচরণ দ্বারা কষ্ট দিচ্ছেন, শারীরিক কষ্ট দিচ্ছেন অথবা মানসিক কষ্ট দিচ্ছেন অথবা আর্থিক কষ্ট দিচ্ছেন। আর্থিক কষ্ট মানে এই না যে যা কিছু ইনকাম করে সব বাপকে মাকে তুলে দেবেন, এটা জুলম অত্যাচার বাপ মায়ের। ওই সব বাপ মারা জালেম যারা মনে করে যে বাবা মা সমস্ত ধন সম্পদের অধিকার রাখে, ছেলে মেয়ে যা কিছু ইনকাম, ছেলে যা ইনকাম করবে। মেয়ের ক্ষেত্রে পারে না, কারণ মেয়ে শ্বশুরবাড়ি গেলে তখন তার ইনকাম তাদের, এক পয়সা দেয়নি। ছেলের মতো করে মেয়েকে পড়ালে মেয়ের কাছ থেকে তো কেউ ইনকাম পায়নি, সেটা বিরল। যে কোনো মেয়ে একটা পরিবার হয়তো ধরেন লেখাপড়া করেছে আজকালকার আপনার পার্থিব লেখাপড়া, আর তারপরে রোজগার করে বাপ মাকে দেখছে, কোথায় পাবেন আপনি? কিন্তু ছেলেদের উপর অধিকাংশ বাপ মারে জুলুম অত্যাচার করে থাকে, বিশেষ করে প্রবাসীদের উপর। আল্লাহ সব বাপ মাকে হেদায়েত দান করে। এটা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে আপনার বাবা মা অভাবী বা আংশিক অভাবী, কিছু প্রয়োজন রয়েছে, আর আপনি বুঝতে পারছেন যে প্রয়োজন আছে, আপনি পারবেন প্রয়োজন পুরা করতে। এই নয় যে আপনার স্ত্রী ছেলে না অনাহারে থাকবে। আর যদি দেখা যায় যে আমার স্ত্রী ছেলেমেয়ের সমানই শুধু আমার রোজগার, তাহলে আপনি শেয়ার করে খাবেন, সেটা দিয়েই বাপ মাকেও তাতে অংশ দেবেন, আর আপনার স্ত্রী ছেলে মেয়ে ভাগযোগ করে খাবেন। এইভাবে বাবা অসুস্থ, মা অসুস্থ, চিকিৎসার ব্যবস্থা দিতে হবে, বস্ত্র নেই, ঘর বাড়ি নেই, দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। জি, আর মাঝে মধ্যে যদি সচ্ছল থাকে, মাঝে মধ্যে হাদিয়া তোফা উপঢৌকন কিছু দিলেন, টাকা পয়সা দিলেন, যথেষ্ট যথেষ্ট। কিন্তু কথা বা কাজের মাধ্যমে আচার আচরণে চলাফেরাই যেন আপনি মানসিক শারীরিক কোনো রকম কষ্ট না দেন। অনেক সময় শারীরিক কষ্ট দেয় না, কখনো বাপ মায়ের উপর হাত তুলে না হয়তো, কিন্তু মানসিক কষ্ট দিয়ে থাকে, মেন্টাল টর্চার করে থাকে, ভালো আচরণ করে না। ভাব যে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে মানুষ করেছে, কিন্তু তার সাথে একটা ভালো ভাষা ব্যবহার করে না, তার সাথে বসতে চায় না। হ্যাঁ, বড় হওয়ার পরে শিক্ষিত হয়েছে, একটু পয়সাওয়ালা হয়েছে, অথবা একটা ভালো চাকরি পেয়েছে, তখন আর বাপ মায়ের, বুড়ো বাপ মায়ের পাশে বসাটা যেন তার জন্য সে ছোট হয়ে যাচ্ছে, সময় দিচ্ছে না।
নিজের রুমে ঢুকে থাকছে, স্ত্রীকে সময় দিচ্ছে, কিন্তু বাপ মায়ের সাথে 5 মিনিট বসা সে যেন মানহানি মনে করছে অথবা বসতে চায় না। এগুলো মানসিক কষ্ট দেওয়া, মানসিক কষ্ট দেওয়া, সেটা হচ্ছে বড় কাবিরা গুনাহ, জাহান্নামে যাওয়ার কারণ। এত সহজ বিষয় নয়। কারণ এক নম্বরে আমি বাপ মায়ের নাফরমানি হচ্ছে বা বাপ মাকে কষ্ট দেওয়া হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ কেন নিয়ে আসলাম? কারণ আল্লাহর হকের পরে সবচেয়ে বড় হক হচ্ছে কার? বাপ মায়ের। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদত করো, শিরিক করিও না। তারপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু আয়াতে আল্লাহর ইবাদতের সাথে তৌহিদের সাথে সাথে নির্দেশ দিয়েছেন। সেই জন্য যদি কারো আকীদা পুরোপুরি একবারে সালাফি আকীদা মানা যায়, ইবাদত বন্দেগীতে কোনো ত্রুটি নেই, মাশাআল্লাহ, ফরজ ওয়াজিবে কোনো ত্রুটি নেই, বরং সুন্নত নফলে মেলা তাহাজ্জুদ গুজার, বাপ মাকে মানসিক শারীরিক কষ্ট দেয়, জাহান্নামে যেতে হবে। আল্লাহ হেফাজত করুন।